বাড়িতে কেউ আছেন? কই লাইন দেওয়া আছে?
অসুস্থ আছে নাকি দাদু?
খবর পাই আসলাম। ভিতরে লাইন নাই না?
লাইন আছে।
লাইট দিয়ে দাও, লাইট।
বল জল খেলি।
ভিতরে ভিতরে নাই না? ভিতরে নাই।
ভিতরেও আছে।
আচ্ছা,
হ্যাঁ
লাইটটা দিয়ে দেন একটু। ভিতরে যাওয়া যাবে?
আছে।
অবস্থা খুব খারাপ হয়েছে। কে দিয়া গেল স্যালাইন?
সেন্টু।
সেন্টু।
হুম, সেলেন দিলে ওষুধ দিল,
ও, আবার ক্লাব আসবে কখন?
আসবে টাইম মতো ঠিক আছে, কয়ে গেছে।
কতক্ষণ হলো স্যালাইন দেওয়া?
কোনো অসুবিধা নাই, ওই জানে।
ওই 3টার সময়, 3টার সময় দিয়ে গেছে।
কোনো অসুবিধা।
3টার দিকে দিয়ে গেছে।
হ্যাঁ।
তাহলে আপনি আর আপনার স্বামী থাকে নাকি?
হুম।
ছেলে মেয়ে কেউ নেই আপনার?
না।
এখানে কি রান্না করেন নাকি এখানে?
আরে ওইঠে আর না।
তাহলে আপনার নাম
তুফানি রায়।
কি নাম?
তুফানি রায়।
তুফানি রায়।
হুম।
আপনার স্বামীর নাম বলেন?
কয়েক রে ওই যে তো।
ও।
কয়েক পানশিয়া রায়।
পানশিয়া রায়।
হুম।
এই কতদিন থেকে পড়ে আছে?
ও তো অনেক দিন ধরেই পড়ে গেছিল তো, পায়ের হাঁটু ছাল মরিছে তো, ওরকম করে ওষুধ খায় বেড়ায়। আর এখনকার তো এই 3 দিন হতে পড়িয়াছে।
3 দিন হলো পড়ে আছে না?
হ্যাঁ।
এমনি কথা বলতে পারছে না?
কেমন বমি করছে, বমির জন্য দৌড়ায় গেছি খালি কিবা ঠাকুর।
ডাক্তারের কাছে।
হ্যাঁ, যাতে নিয়ে আসেন ওটা কয় যে মোর টাইম মতো আমি ঠিকই আসি, মুখে কোনো খুলে হয় ওই 5 কেজি, আমি 5 কেজি, মনে কর যে 10 কেজি চালু।
আর সংসার চলে কি করে আপনাদের? আচ্ছা, 10 কেজি চাল
হ্যাঁ, আর দুই জনায় ওই 1000 টাকা, আমি 1000 টাকা সরকার থেকে দে।
সরকারটা। ও বয়স্ক ভাতা পায় আর তুমি হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার পাও।
হ্যাঁ, লক্ষ্মী ভাণ্ডার নাই আমার বয়স।
বয়স্ক ভাতা, আচ্ছা আচ্ছা, ওই 2000 টাকা মোট পাও।
হ্যাঁ,
আর এদিকে মাঠে ঘাটে কাজ টাজ করো না?
মাঠে ঘাটে এই বছর কাজ করতে পারিনি, শরীর দুর্বল।
আচ্ছা, শরীর ভালো থাকলে পরে কাজ টাজ করো। আচ্ছা, তো আমরা কিছু সাহায্য করার জন্য এসেছি, ঠিক আছে? মানে আমরা যেটুকু পারি আর কি সেটুকু দিই আর কি।
হুম হুম।
তো আপনি তো ছেলে মেয়ে তো কেউ নাই না?
না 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 পারছি খাটতে, না পারছি কোনো আনতে, কি করে আনবো?
কেউ নেই, খালি আপনারা দুজনাই। এমনি বাজারঘাট করতে পারো তো?
বাজার ঘাট যাই না, এরকম আনি, এই যা পাই তা।
হুম।
ওই হতে 1 কেজি আলু আনি, ওইটা দিয়ে পার হয় কোনো রকম।
কুড়াই আনে যেটা কয়েক।
আবার হাটে কুড়াইতে যাই, ঝাল আদা এটা সেটা কুড়াই আনি, ওগুলা করে খাই।
আচ্ছা আচ্ছা। ভিডিও করতেছি, ঠিক আছে? সবার কাছে এই ভিডিওটি চলে যাবে।
হুম
তো আপনার যেটা সমস্যা সেটা তো আমাকে বললেনই, আর যেটুকু প্রয়োজন হবে সেটুকু আমি দিয়ে যাব, ঠিক আছে?
হুম হুম হুম
আর আমার দ্বারা যেটুকু মানে আমি দিতে পারবো আর কি, সেটাই আমি আপনাকে দিয়ে দেবো।
হুম হুম।
আর আরও কিছু যদি লাগে আমাকে আলাদাভাবে বলতে পারো, ঠিক আছে? বাজার করে দিয়ে যাবো, যে এতে যেন কোনো রকম যেন তোমার যেন অসুবিধা না হয়।
হ্যাঁ, দিয়া যান।
আমি এসছি হচ্ছে, এটা হচ্ছে মালম সরাইহাট বলে, 11 নম্বর ওয়ার্ড না এটা?
ঠিক আছে। হুম হুম।
11 নম্বর ওয়ার্ড। তো এই হচ্ছে, কী নাম বললেন আপনার যেন?
তুফানি রায়।
তুফানি রায়। এনার স্বামী ওই যে দেখতে পাচ্ছ,
হুম।
হ্যাঁ, বিগত 3-4 দিন হয়ে গেল শরীর খারাপ, বিছানায় পড়ে আছে। এই যে দেখতে পাচ্ছ স্যালাইন দিয়েছে ডাক্তার, মানে পাড়াতে একটা ডাক্তার রয়েছে, সে ডাক্তারের কাছ থেকে এই যে স্যালাইন নিয়েছে। সে কথা বলতে পারছে না, ঠিকঠাক খেতে পারছে না, বিছানা থেকে উঠতে পারছে না।
একাই একাই কেমন যাবো ওইগুলা।
তো আমি চাই এনাকে একটু সাহায্য করবেন, এনার আর্থিক অবস্থা খুবই খারাপ। তো আপনারা অবশ্যই লোকালে যারা আছেন তারা অবশ্যই এই মাকে একটু সাপোর্ট করবেন, ঠিক আছে?
হুম
আপনারা চাইলে অবশ্যই এনাকে সাহায্য করতে পারেন। আমি যেটুকু পারছি বা যেটুকু পারবো আমি দিয়ে যাচ্ছি।
হুম
এরপরে যখন আমি আসবো অবশ্যই আমি এনাকে আরও প্রচুর পরিমাণে সাহায্য করব। আপনি একটু সবার কাছে একটু ইয়ে করেন। এই মায়ের হচ্ছে মানে খুবই গরিব, ঠিক আছে? কারণ সংসারে একমাত্র দুজনা সদস্য আছে, তার মধ্যে একজনের শরীর খারাপ, সেটা হচ্ছে আমি দেখিয়ে দিলাম। তো আপনারা যেটুকু পারবেন, আমার অনুরোধ এই ভিডিওটি শেয়ার করে দিবেন, এই মায়ের যেন একটু উপকারে লাগে।
হুম।
আর সবার অনুরোধ, লোকালে যারা আছে তারা অবশ্যই এই মাকে অবশ্যই সাহায্য করবেন আপনারা, আমার অনুরোধ। আর সাহায্য করতে না পারলে আপনারা অবশ্যই এই ভিডিওটি দেখা মাত্র আপনাদের আপনজন প্রিয়জন যত আছে তাদের কাছে শেয়ার করে দেবেন, আমার অনুরোধ। কারণ ইনার স্বামী বিগত 3-4 দিন হয়ে গেল বিছানায় পড়ে আছে, স্যালাইন রয়েছে শরীরে, খাওয়া দাওয়া করতে পারছে না, কথা বলতে পারছে না। আমার অনুরোধ অবশ্যই ইনার স্বামী যেন ঠিকঠাক থাকতে পারে, আপনারা দেখবেন। আমি যতটুকু পারি আমি এনাকে সাহায্য করব। নমস্কার, সবাই ভালো থাকবেন।
কথা বলার চেষ্টা করছে কিন্তু কথা বলতে পারছে না, দেখছো তোমরা। খেয়েছো দাদু? খেয়েছো কিছু?
খাইনি কিছু, না।
সকাল থেকে কিছু খাইনি?
মুড়ি ভিজানো, মুড়ি ভিজানো তবু খাইনি।
সকাল থেকে কি খেয়েছে? মুড়ি খেয়েছে শুধু,
না, কিচ্ছু খাইনি না।
কিচ্ছু খায়নি, শুধু স্যালাইন দিয়ে গেছে না?
হ্যাঁ, তখন একটা
এনার বয়স কত হবে তাও আনুমানিক?
কে জান ভাই কত যে হবে
আমরা একটু দেখি
আনুমানিক যাই হোক, দাদুর অবস্থা খুবই খারাপ, তোমরা দেখতে পাচ্ছ, হাতে স্যালাইন আছে। তো তোমরা সবাই এটুকুই তোমাদেরকে রিকোয়েস্ট করব যে যতটুকু পারো একটু হেল্প করো দাদুটাকে, আর ভিডিওটিকে শেয়ার করে দেবেন। দাদু
ভালোই তো শেয়ার করতে পারলে তোমাদের।
খাইছো কিছু? খাইছো?
তুই কি
খাইছো কিছু? কথা বলতে পারছে না, দেখতে পাচ্ছ তোমরা।
হ্যাঁ,
খাইনি কিছু, খাইনি খাইনি,
যাদের মন ভালো তারা দিবে।
দিয়ে গেলাম কিছু। হ্যাঁ,
ধরো আমি দিলাম না, ওর
আমরা তো আসিনি এর আগে, জানতাম না। তো পরের বার যখন আসবো আপনার জন্য নিয়ে আসবো কিছু। হ্যাঁ।
এই যে এইসব জিনিস পেয়ে আপনার কেমন লাগছে? আমি এরকম জিনিস যেন আপনাকে সবসময় দিতে পারি, আমি আপনাকে এই আশীর্বাদটা করবেন আমাকে।
দিলে ভালো,
এই জিনিসগুলো পায়ে খুশি তো আপনি?
খুশি।
খুব খুশি না অল্প খুশি?
হ্যাঁ, খুশি।
খুশি, ঠিক আছে, তাহলে ভালো থাকবেন।
হুম,
আজকে আসলাম, আমি মাঝে মাঝেই আসবো, ঠিক আছে?
আচ্ছা।
ভালো থাকবেন। হ্যাঁ।